রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee র অত্যন্ত ঘনিষ্ঠ তিনি। রাজ্যের অন্যতম বড় দুর্নীতি রেশন দুর্নীতি বা রেশন কেলেঙ্কারিতে নাম জড়ানোয় জেলও খেটেছেন। যেই আমি এই কথা বললাম আপনারা বুঝে গিয়েছেন কার কথা বলছি। যদিও মন্ত্রিত্ব গেলেও বিধায়ক হিসেবে এখনো রয়ে গিয়েছেন তিনি। সেই বিধায়কের বাড়িতে ঢুকে তার উপর চড়াও হলো এক যুবক। বিধায়কের সল্টলেকের বাড়িতে ঢুকে তাকে ঘুষি মারে বলে অভিযোগ। বুঝে গিয়েছেন আমরা কার কথা বলছি? আমরা বলছি হাবড়ার তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick র কথা। জানা গিয়েছে রবিবার 2রা নভেম্বর সন্ধ্যায় তৃণমূল বিধায়ক Jyotipriya Mallick কে তার সল্টলেকের বাসভবনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি আক্রমণ করে। পুলিশ ইতিমধ্যেই ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পরে রাতে জামিনে ছেড়ে দেওয়া হয় ওই ব্যক্তিকে। কিন্তু বিষয়টা ঠিক বোঝা গেল না যে ব্যক্তি একজন এমএলএর ওপর আক্রমণ করলেন, বিধানসভা, রাজ্য বিধানসভার সদস্য, প্রাক্তন মন্ত্রী, তার ওপর হামলা করলেন, তাকে গ্রেপ্তার করার পর জামিনে ছেড়েও দেওয়া হলো। তৃণমূল কংগ্রেস বিধায়ক Jyotipriya Mallick জানান, একটি সভা শেষ করে তিনি রবিবার রাত 8টা নাগাদ সল্টলেকে তার বাড়িতে ফিরে আসেন। অন্যান্য স্বাভাবিক দিনের মতোই তিনি তার বাড়িতে ঢুকে যান। তার দাবি, অপ্রকৃতস্থ অবস্থায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি তার বাড়িতে প্রবেশ করে তাকে ঘুষি মারে। এরপর অভিযুক্ত ব্যক্তি বিধায়কের ঘরেই দাঁড়িয়ে থাকে। Jyotipriya Mallick এর নিরাপত্তা রক্ষীরা এসে ওই ব্যক্তিকে ধরে নেয়। এরপর তৃণমূল বিধায়ক Jyotipriya Mallick বিধাননগর উত্তর থানায় ফোন করে পুরো বিষয়টি জানান। বিধাননগর উত্তর থানার পুলিশ সঙ্গে সঙ্গে বিধায়কের বাসভবনে পৌঁছন বা বাড়িতে পৌঁছন। অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তো এ বিষয়ে তৃণমূল বিধায়ক Jyotipriya Mallick তিনি কি বলছেন শোনাই তার বক্তব্য।
আমি আজকে দুপুরবেলা 2টা 2:30 বেরিয়ে গেছি, আর শরীরটা একটু খারাপ ছিল আমার, মানে একটু হাই সুগারের পেশেন্ট। স্বাভাবিকভাবে গিয়ে আমি কিছু ছেলেকে আজকে ডেকেছিলাম, মানে নেতৃবৃন্দ ডেকে বললাম যে তোরা যে কালকে আমি মিটিং ফিটিং করলাম, তোরা আবার কোথায় কোথায় অভিষেক একটা আমাদের ইয়ে পাঠিয়েছে মেসেজ তার আইপ্যাক থেকে, এইভাবে কীভাবে ব্যানার হবে, কোথায় ব্যানার হবে, কোথায় স্টেজগুলো হবে, কোথায় অফিসগুলো হবে, কোথায় কম্পিউটার বসবে, কোথায় ল্যাপটপ বসবে, সব রেডি কর তোরা। এটা বলে আমি এদের সাথে কথা বলে ওদের খাইয়ে দাইয়ে দিয়ে আমি 8টা নাগাদ এখানে স্যার গাড়ি করে নেমেছি। স্বাভাবিক গাড়ি থেকে নামার পর আমি কিন্তু কোনো সময়ের জন্য আর এই ডান দিক বাঁ দিক দেখি না, আমি সোজা নিজের ঘরে ঢুকে যাই, আর এই ঘরটা খোলা থাকে, আর ওইখানে আমার তিনটে ছেলে থাকে দাঁড়িয়ে ছিল ওরা, আমারই ছেলে নিজের, তারা দাঁড়িয়ে ছিল। আর একটা পুলিশ সিকিউরিটি গার্ড আমার আছে বাড়িতে, সে ওইখানে দাঁড়িয়ে ছিল। স্বাভাবিক বাড়ির গার্ড দাঁড়িয়ে ছিল। আমি ঘরে ঢুকে জাস্ট এখানে আসছি, আমি ঘুরে শুধু ঘুরেছি দেখি একটা ছেলে পিছন দিকে আসছে, ভালো চেহারা, তাকাই চেহারা পুরো পুরো নেশাগ্রস্ত, দাম করে এখানে একটা মারলো ঘুষি আমাকে বুকেতে, একটা ঘুষি মারলো। আমি ছট করে চেয়ারে পড়ে গেলাম। পড়ে গিয়ে আমি চিৎকার যখন করছি তখন এই তিনটে ছেলে ঘর থেকে ঢুকেছে। ও তখন এখানে গিয়ে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আমার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তারপরে ওরা টানতে টানতে ওকে নিয়ে যাচ্ছে, টানতে পারছে না, এত নেশা। ওকে টেনে নিয়ে গেছে, পুলিশটাকে নিয়ে গিয়ে ওকে বাইরে বসিয়েছে। তারপরে বিধাননগর নর্থ থানাকে ওরা ফোন করে নর্থ থানা ওকে নিয়ে গেল। আমি আইসিকে ফোন করলাম, বিধাননগর নর্থের আইসিকে ফোন করে বললাম, দেখুন এই ছেলেটা কোথাকার। ও বলছে হাবড়ার ছেলে, আমি জয়গাছির ছেলে ওখানে। তো ও বলছে তো আমি দেখেই মনে হচ্ছে যে ও এত শক্তিশালী, এত নেশাগ্রস্ত, ও কেন করলো, কি কারণে করলো, ভালো লাগছে না চোখগুলো দেখে আমার। এটা বললো আমি এনকোয়ারি করে দেখছি। আমি বললাম এটা নিয়ে যাও, 3টে থেকে, বেলা 3টে থেকে ঘুরছে ওখানে, আমার ফুটেজগুলো পেয়ে যাবে। আমার পাশের বাড়ি আমার দাদা আছে, ওর বাড়িরও ফুটেজ পেয়ে যাবে।
বিধাননগরে নিয়ে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। সূত্রের খবর, ওই ব্যক্তি অপ্রকৃতস্থ অবস্থায় ছিল। জিজ্ঞাসাবাদের পর রাতে জামিনে ছেড়ে দেওয়া হয় অভিযুক্তকে। সূত্রের খবর, ওই ব্যক্তি উত্তর 24 পরগনার হাবড়া অঞ্চলের বাসিন্দা। এখানেও কোথাও কি কোনো না কোনো একটা কানেকশন পাওয়া যাচ্ছে? কারণ Jyotipriya Mallick তিনি জনপ্রিয় হাবড়ায় বিধায়ক, তিনি, তাকে এরকম ভাবে আক্রমণ। আমার সহকর্মী অরিন্দম ভট্টাচার্য এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো।
রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূলের এমএলএ Jyotipriya Mallick ের বাড়িতে ঢুকে তাকে আক্রমণ। Jyotipriya Mallick এর সল্টলেকের যে বাড়ি, তার যে বাসভবন, সেই বাসভবনে ঢুকে তাকে আক্রমণ করলো এক যুবক, এরকমটাই Jyotipriya Mallick কিন্তু জানিয়েছেন। ঘটনা রোববার সন্ধ্যের। রোববার দিন Jyotipriya Mallick একটি মিটিং ছিল, তিনি সেই মতন মিটিং করছিলেন। মিটিং করার পর তিনি রাত্রিবেলায় 8টা নাগাদ বাড়ি ফেরেন এবং বাড়ি ফেরার পর তার সল্টলেকের যে বাসভবন সেখানে ফেরার পর তিনি রোজকার মতনই বাড়ির ভেতরে ঢুকে যান এবং বাড়ির তলায় তার যে অফিস ঘর, তার যেখানে তিনি বসেন এবং অন্যান্য সবার সঙ্গে দেখা করেন বা মিটিং করেন, সেই রুমের মধ্যে তিনি প্রবেশ করেন এবং তারপর পেছন থেকে, তার দাবি, পেছন থেকে একটি ছেলে ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং আচমকাই তাকে আক্রমণ করে, তাকে একটি ঘুষি মারে। পড়ে যান Jyotipriya Mallick এবং পড়ে যাওয়ার পর তিনি চিৎকার করেন। তার চিৎকার শুনে তার বাইরে যে সিকিউরিটিরা ছিল তারা কিন্তু চলে আসে এবং এসে সেই যে ছেলেটি, অর্থাৎ যে তাকে মেরেছিল, তাকে কিন্তু ধরে ফেলেন। এবং Jyotipriya Mallick যেটা দাবি করছেন যে তাকে মারার পর সেই ছেলেটি কিন্তু সেখানেই দাঁড়িয়েছিল এবং ছেলেটি কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং নেশাগ্রস্ত অবস্থাতেই তার উপরে আক্রমণ করেছিল। এরপর Jyotipriya Mallick বিধাননগর নর্থ থানা সেখানে ফোন করেন, বিধাননগর নর্থ থানার আইসি তাকে ফোন করে পুরো বিষয়টা জানান এবং বিধাননগর নর্থ থানা থেকে সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্স পৌঁছায় Jyotipriya Mallick এর বাড়িতে। Jyotipriya Mallick এর বাড়িতে পৌঁছানোর পর যে সেই যে অভিযুক্ত যুবক, যাকে তার সিকিউরিটিরা সেখানে ধরে রেখেছিল, সেই যুবককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। এবং কেন এই যুবক সেরকম সেই কাজটি করলো বা কী কারণে সেই যুবক Jyotipriya Mallick এর বাড়িতে ঢুকে তার উপর আক্রমণ করলো, এরকম একাধিক প্রশ্ন কিন্তু পুলিশের কাছে এসেছিল এবং পুলিশ তাকে নিয়ে আসে বিধাননগর নর্থ থানায় এবং নিয়ে আসার পরে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পাশাপাশি যেটা সূত্র মারফত আমরা জানতে পারি বা যেটা Jyotipriya Mallick জানিয়েছিলেন যে সেদিন কিন্তু অর্থাৎ রবিবার দিন কিন্তু দুপুর থেকেই সেই ছেলেটি তার সল্টলেকের বাসভবনের সামনে ঘোরাঘুরি করছিল, অর্থাৎ তার সঙ্গে দেখা করার জন্য সেখানে অপেক্ষা করছিল, সেরকমটি কিন্তু সে তার সিকিউরিটিদেরকে জানিয়েছিল এবং দীর্ঘক্ষণ সে সেখানে অপেক্ষা করে। তারপর রাত্রিবেলায় যখন Jyotipriya Mallick ফেরে, অর্থাৎ রাত্রির 8টা নাগাদ যখন Jyotipriya Mallick তার বাসভবনে ফিরে আসে, তখন কিন্তু সেই ছেলেটি ভেতরে ঢোকে এবং ঢুকে Jyotipriya Mallick কে আক্রমণ করে এবং Jyotipriya Mallick কে ঘুষি মারে, এরকমটাই কিন্তু Jyotipriya Mallick এর অভিযোগ। তারপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং নেশাগ্রস্ত অবস্থায় সে ছিল সেই ছেলেটি, এরকমটাই কিন্তু Jyotipriya Mallick জানিয়েছে। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই যে অভিযুক্ত, তার বাড়ি হাবড়া অঞ্চলে, উত্তর 24 পরগনার হাবড়া অঞ্চলে তার বাড়ি এবং সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং তারপর তাকে জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ কিন্তু তাকে ইতিমধ্যেই থানা থেকে বেল দিয়েছে এবং সে এই যে আক্রমণ, সে নেশাগ্রস্ত অবস্থায় এরকম আক্রমণ করেছিল বলেই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। Jyotipriya Mallick এর উপরে এই আক্রমণ এবং পুলিশের হাতে তুলে দেওয়া এবং তারপর পুলিশের থেকে জিজ্ঞাসাবাদ এবং থানা থেকেই তাকে বেলে ছেড়ে দেওয়া। তবে আপাতত এই ঘটনা কিন্তু একাধিক প্রশ্ন তুলছে যে এই যে ছেলেটি সে Jyotipriya Mallick এর বাড়ির সামনে দাঁড়িয়েছিল, রাজ্যের একজন এমএলএ, সে প্রাক্তন মন্ত্রী, তার বাড়ির সামনে সেভাবে অপেক্ষা করছিল এবং তারপর বাড়ির মধ্যে ঢুকে গিয়ে অতর্কিতভাবে Jyotipriya Mallick কে আক্রমণ এবং Jyotipriya Mallick কে আক্রমণ করার পর পুলিশের হাতে গ্রেপ্তার। কেন সেই ছেলেটি এরকম করলো? শুধু কি সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? এরকম একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে ওঠা শুরু হয়েছে এবং পুলিশও কিন্তু ইতিমধ্যে পুরো বিষয়টা তদন্ত করছে। যদিও ছেলেটিকে ইতিমধ্যে অর্থাৎ অভিযুক্তকে কিন্তু ইতিমধ্যে বেলে ছেড়ে দেওয়া হয়েছে, তবে পুরো বিষয়টা কিন্তু এখনও পুলিশ তদন্ত করছে যে কেন ঠিক কী কারণ বা অন্য ছেলেটি করলো, শুধুমাত্র নেশাগ্রস্ত অবস্থায় থাকার জন্য নাকি এর পেছনে আরও অন্য কোনো কারণ রয়েছে, এই পুরো বিষয়টি কিন্তু জানার চেষ্টা করছে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।